আসসালামু আলাইকুম। বাঙালিয়ান পুরানো সংস্কৃতি বর্তমান সময় বিলুপ্তির পথে। এই গ্রামে আমরা এসেছি, এটা হচ্ছে নরসিংদী জেলার রহিমদি এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ যে সংস্কৃতি, সে সংস্কৃতিকে ধারণ করেছেন এবং এই গামছার কদর কিন্তু রয়েছে। বিশেষ করে কোন উৎসবকে কেন্দ্র করে গ্রামে বা পাড়া মহল্লায় এই গামছার বেচা কেনার ধুম পড়ে, সেটা দেখার জন্য আমরা চলে এসেছি। তিনি এই পেশার সাথে দীর্ঘদিন যাবৎ সংশ্লিষ্ট রয়েছেন এবং নিজের বাড়িতেই এই সুতা বাইরে থেকে এনে মিশিংয়ের মাধ্যমে এই গামছা উৎপন্ন করছেন এবং ওনার তৈরি গামছা কিন্তু দেশ বিদেশে যাচ্ছে এবং এই বিশেষ করে বৈশাখ এমন কোন উৎসবকে কেন্দ্র করে কেন্দ্র হলেই কিন্তু গামছার কদর বেড়ে যায়। এই গামছা শিল্পটি কিন্তু এখনো তিনি বাঁচিয়ে রেখেছেন এবং এই শিল্পের সাথে যারা তাঁতিরা তাঁতিরা নিজেরাই কিন্তু গামছা বুনন করেন এবং এখানে কিন্তু দুইটা বড় বড় ফ্যাক্টরির মতন তিনি তৈরি করেছেন এবং বাড়ির সাথেই এই গামছা শিল্পের সাথে সংশ্লিষ্ট রয়েছে পঞ্চাশ থেকে ষাট জন ওনার দায়িত্বে কাজ করেন এবং এই গামছা শিল্পের সাথে দীর্ঘদিন জানি এই পেশার সাথে সংযুক্ত রয়েছেন। এই পেশাটি আমরা দেখি গ্রামগঞ্জে বিলুপ্তির পথে, কিন্তু এই পেশার মাধ্যমে যে এই পেশাকে ধরে রেখেও যে জীবিকা নির্ভর নির্বাহ করা যায় সুন্দরভাবে এবং এই পেশাকে ভালোবেসে পুরাতন এই ঐতিহ্যকে ধারণ করে কিন্তু গ্রামীণ সংস্কৃতি আরো এগিয়ে যাচ্ছে। এটা কি থান হিসাবে বিক্রি করেন আপনি না?
জি, থান হিসাবে বিক্রি করি।
এই এই জায়গায় এক প্রতিটা পিস এটা একটা এটা একটা এক থান, একটা একটা কত?
এক থান একটা চারটে করে থান, চারটে চার পিস এক থান।
চারটা চার পিসে এক থান। এক থান কত করে বিক্রি করেন?
এটা আমরা বেশি একশো সত্তর টাকা, সত্তর টাকা থান।
একশো সত্তর টাকা থান।
থান হুম।
এই পেশার সাথে কতদিন যাবত?
এটা ছোট, এটা হলো সাড়ে তিন হাত। আর যেটা একটু বড় চার হাতরা, সেটা বেশি তিনশো আশি টাকা।
সাড়ে তিন হাত, তিনশো আশি টাকা। এই পেশার সাথে কতদিন যাবত আছেন?
অনেক বছর হয়ে প্রায় চোদ্দ বছর হয়ে।
চোদ্দ বছর যাবত। আপনার এই নিজে তৈরি করতেছেন গামছা লোকের মাধ্যমে, আপনার এই গামছা তৈরি শিল্প সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে, আপনার কেমন লাগে? সবার কাছে চলে যাচ্ছে, আপনার
না, ভালোই লাগে। আমার গামছা অনেক দূরে দূরে যায়, সিলেট যায়, পটুয়াখালী যায়, ইয়া রোজে সুন্দরবন যায়, মানে অনেক আমগো গামছা বাইশে মনে করে স্পটে ছেড়ে দেয়।
অনেক দূরে যায়।
ইয়ার
অনেকে যদি আপনার কাছ থেকে এই জায়গায় উপস্থিত হয়ে কিনতে চায়, তারা কি কিনতে পারবে?
হ্যাঁ, চিন্তা রে নেওন যায় নিতাম।
কতটা মিশিং আছে এই জায়গায় আপনার?
আমার মেশিন আছে বত্রিশটা, এটা গামছার বত্রিশটা, আর এই যে উন্না বাই নাই, উন্না বানাই এগুলি আছে ষোলোটা, সকালে পঞ্চাশটা মেশিন আছে।
পঞ্চাশটার মতো মিশিং আছে। আপনারা মিশিং এ যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই মিশিং ঘর, এই জায়গা থেকে কিন্তু মিশিং এর মাধ্যমে কিন্তু এই গামছাগুলো তৈরি হচ্ছে।
তো এই শিল্পটা বর্তমান সময় বিলুপ্তির পথে, কিন্তু গ্রামগঞ্জে এই শিল্পের মাধ্যমে কিন্তু কিভাবে পারিবারিকভাবে তিনি সচ্ছল হয়েছেন, এই শিল্পের মাধ্যমে কিন্তু তিনি তার পরিবারকে নিয়ে যোগান দিচ্ছেন। তো সুন্দর একটি শিল্প গামছা তৈরি হচ্ছে এবং এটা কিন্তু সম্পূর্ণভাবে নির্ভেজাল এবং সুতায় তৈরি গামছা। যারা ইউজ করবেন অবশ্যই এই ঠিকানায় চলে আসতে পারেন। বাঙালি খাঁটিয়ানা ঐতিহ্য তুলে ধরার জন্য আপনাদের সাথে রয়েছি। আপনাদের যদি এইগুলো ভালো লাগে বা এই তাঁত শিল্প যে এখনো যোগান দিচ্ছে, বাংলাদেশের যে ঐতিহ্য এখনো রয়েছে সেটা জানানোর জন্যই কিন্তু আমরা চলে এসেছি। যারা আমাদের সাথে রয়েছেন তাদেরকে অনুপ্রতিম শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।